ফাইনালি শুরু হয়ে গেল বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি মানে একদম জমকে খাওয়া ভোজ। তারপর যদি হয় পিসি ক্যাটারারে শুধু আইটেম আর পেট ভরে ভোজ থাকবে, প্রচুর স্টল আর ভেজ নন ভেজ সহ। তাই তো আমরা খেয়ে ফেললাম সমস্ত কিছু একটু একটু করে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমরা চলে এলাম আজকে রানীগঞ্জের আস্থা ভবনে। আজকে কিন্তু বিয়ে না, আজ তিলক।
अरे कहना क्या चाहते हो?
না এই চাতে হ্যাঁ কি আমরা এখন প্রবেশ করতে চলেছি বিয়েবাড়ির ভিতরে। আর দেখতে পাচ্ছ পিসি ক্যাটারের বোর্ড রয়েছে, এখানে নাম্বার রয়েছে। আর প্রথমে রয়েছে কোল্ড ড্রিঙ্কসের স্টল, খুব সুন্দর সোডা বানাচ্ছিল। তো আমিও বললাম একটা মশলা সোডা আমার জন্য রেডি করো চটপট, আর তেমনই রেডি করে দিল ভাই এক গ্লাস মশলা সোডা।
হালকা হালকা
মশলা সোডা খেতে খেতে তোমাদেরকে দেখাই, দেখো কত মানুষের ভিড় হয়েছে স্টলে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানটাতে হচ্ছে তিলক, এখানে প্রচুর মানুষ দাঁড়িয়েছে। আর দেখতে পাচ্ছ লাইটিংটা দেখো উপরে অসাধারণ লাগছে দেখতে লাইটিংটা। ফাইনালি দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তিলক, আর প্রচুর মানুষ দেখছে এখানে দাঁড়িয়ে। আর দেখতে পাচ্ছ তিলক এখন চলছে। শ্বশুরবাড়ি থেকে প্রচুর গিফট এসছে, দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে অনেক ফলমূল মিষ্টি, তাছাড়া অনেক নানা রকম ঘরের জিনিস। তিলক হচ্ছে দেখতে পাচ্ছ এ বসে আছে এখানে, এটা হচ্ছে ছেলে। অ্যান্ড চলছে চলুক, আমাদের দেখা হয়ে গেছে। অ্যান্ড আমরা এগিয়ে চলেছি স্টলের দিকে। এখানে স্টল রয়েছে, তোমাদেরকে এক এক করে সবগুলো দেখায়। এর পাশেই হচ্ছে একদম চাউমিনে, দেখতে পাচ্ছ অসাধারণ চাউমিনটা বানাচ্ছে। দেখো ভাই এত সুন্দর আসছে। আর এই দিকটাতে হচ্ছে চাটের কাউন্টার,
ডিভিশনটা একদম আলাদা দিয়েই করা হয়েছে।
বানাচ্ছে চাট। ও ভাই ভাই দেখো আলুগুলো এত সুন্দর ফ্রাই করছে, খেয়ে এত সুন্দর লাগছে, খেতে কতটা ভালো লাগবে। রয়েছে নানা রকমের চাটনি, মাঞ্চুরিয়ান। সমস্ত কাউন্টারের সামনে একটা করে বোর্ড দেওয়া রয়েছে, যেগুলোতে নাম লেখা রয়েছে। আর এখানে হচ্ছে গরম গরম জলেবি, তার সাথে মালাই বস, ও অসাধারণ লাগে খেতে। আর তার সাথে ও সিস্টার দেখো ঘুরে ঘুরে সার্ভ করছে পনির পকোড়া, কর্ন চিলি। সার্ভিসটা কিন্তু অসাধারণ। খাও খাও, পেট পুরে ভোজ খাও আর যত পারো মোটাও। তাতে আমার বেটুরও চলছে এখানে, দেখতে পাচ্ছ, তুমিও খাও আর মোটাও। লাগছে বেটা খেতে? তো এখন খেতে ব্যস্ত পনির পকোড়া। ভাই দেখো বাবাও কি পনির পকোড়া নিয়ে বসছে, একসাথে পনির পকোড়া পর অ্যাটাক করে দিয়েছে। আর বেটু আমার আইসক্রিম নিয়ে চলে এসছে, পকোড়াটা মাকে দিয়ে দেখো আইসক্রিম নিয়ে চলে এসছে, চলছে আর বলছে আইসক্রিম খাবো। চলো এখন সবচেয়ে বিয়ে বাড়িতে যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে ভাই ফুচকাটা। ও অসাধারণ ফুচকাটা বানিয়েছে, একদম অসাম লাগছে খেতে। নিলাম কিন্তু ভাবলাম আরেকটা ট্রাই করবো, আবার চিন্তা করলাম যে না খাবো না, এখনো মেন কোর্স বাকি রয়েছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की।
ধাক্কামুক্কি নেই করেগা। তো এখন চলে এসেছি আমরা যেখানে মেন কোর্স, মানে যেখানে খাওয়ানো হচ্ছে, আর সেখানে দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে ভেতরে। এখানে সিস্টাররা প্লেট সার্ভ করছে, আর এখানে রয়েছে স্যালাড। স্যালাড স্যালাড নিয়ে এগিয়ে চললাম আগের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ দই বড়া, অসাধারণ লাগছে দই বড়াটা দেখতে। আর এখানটাতে দেওয়া হচ্ছে পুরি, কচুরি আর আলুর দম পাশেই রয়েছে। তার একটু এগিয়ে যাবে তোমরা দেখতে পাবে এখানটাতে রয়েছে আরকা সাদা ভাত। সাদা ভাতটা খুব সুন্দর লাগছে দেখতে। আর পাশে রয়েছে ফ্রাইড রাইস, অ্যান্ড ফ্রাইড রাইসের পাশেই রয়েছে পনির মশলা। পনির মশলা গ্রেভিটা কি লাগছিল বস, অসাধারণ। তার পাশে রয়েছে টক ঝাল মিষ্টি চাটনি আর পাঁপড়। পাঁপড়ের পাশে দেখতে পাচ্ছ রয়েছে খুবই সুন্দর দেখতে গোলাপ জামুনগুলো, অন্য কিছু না।
समझ रहे हो?
हरामी हो बेटा।
সামনে দেখতে পাচ্ছ গাজরের হালুয়া, অসাধারণ লাগছে, টেস্টও অবশ্যই ভালো হবে। এরপরে রয়েছে নন ভেজ আইটেম, রয়েছে সাদা ভাত, আর সাদা ভাতের পাশে রয়েছে দই কাতলা, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। আর পাশে রয়েছে চিকেন কষা, চিকেন কষাটা দেখো অসাধারণ বানানো হয়েছে, তত খেতে পারো।
बाप को भेज, तेरे बस की बात।
ফাইনালি আমরা চিকেন নিয়ে খাওয়া শুরু করে দিলাম। চিকেনটা কি বানিয়েছিল বস, অসাধারণ একদম, এত সুন্দর লাগছে দেখতে। আর তো দুটো লেগ পিস নিলাম, সবাই নিজে নিজে খাবার নিয়ে লেগে পড়েছে বস। বেশি কিছু নেইনি, আমি নিয়েছিলাম রাইস, স্যালাড আর চিকেন।
मजा आया।
ওয়াইফ দেখছো মাছ খেতে ব্যস্ত, কেন কি ও চিকেন খায় না। ভাই ভাই চিকেনটা দেখো কত জুসি, কত সুন্দর লাগছে দেখতে, টেস্টও খুব অসাধারণ বানিয়েছে, সিদ্ধ খুব সুন্দর হয়েছে, দেখো ছেড়েছে একদম পার্ট বাই পার্ট। তারপর স্টেজে চলছিল একটু নাচ, আমরা দেখলাম, একটু এনজয় করছিল সবাই, তার সাথে ঘরের সমস্ত মেম্বাররা। একটু দাঁড়িয়ে দেখলাম নাচ, আর নাচ দেখার পর এক কাপ করে কফি নিলাম, আর কফি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, এখনকার মতো বাই বাই।